আবারও চলে এলাম একটা নতুন ভৌতিক গল্প নিয়ে। আমি আছি আপনাদের সাথে জয়। মাঘের শেষ রাত, আকাশে ঘন কুয়াশা, যেন সাদা চাদরে ঢেকে আছে চারপাশ। শীতের ঠান্ডা হাওয়ায় রেল লাইনের ধারে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে সিগারেট ধরাচ্ছিল অরিন্দম। পেশায় সাংবাদিক, কাজের সূত্রে রাতের অন্ধকারে বেরোনো তার নতুন কিছু নয়, কিন্তু আজ রাতটা অন্যরকম লাগছিল। তার অফিস থেকে ফোন এসেছিল, লোকাল প্যাসেঞ্জার ট্রেনের লাইন ধরে রহস্যময় মৃত্যুর খবর, তাই যেতে হবে। জায়গাটা দোনাগ্রাম, অভিশপ্ত লাইন। অরিন্দম শুনেছিল এই লাইন নিয়ে গুজব আছে, রাতের বেলায় এখানে ট্রেন থেমে যায়, সিগন্যাল কাজ করে না, আর মাঝে মাঝে লাইন থেকে অদ্ভুত চিৎকার শোনা যায়। কয়েকজন স্থানীয় নাকি দাবি করেছে রাতে রেল লাইনের পাশে অদ্ভুত ছায়ামূর্তি ঘুরে বেড়ায়, কেউ কাছে গেলেই গায়েব হয়ে যায়। অরিন্দম মনে মনে হাসল, ভূতের গল্পে বিশ্বাস নেই, কিন্তু সাংবাদিকতা মানে সব কিছু দেখা, সত্যটা খুঁজে বের করা। দোনাগ্রামে পৌঁছে অরিন্দমের চোখে পড়ল অদ্ভুত নির্জনতা। চারপাশে গাছের ফাঁকে ফাঁকে ঘন কুয়াশা ঢুকে আছে। রেল লাইনের পাশে ছোট্ট স্টেশন, এখন ভাঙাচোরা। বছরখানেক ধরে এখানে ট্রেন দাঁড়ায় না। স্টেশনের নামফলক আধখানা ভাঙা, লণ্ঠনের আলো কাঁপছে। স্টেশনের মাস্টার বুড়ো লোক শিবনাথ গম্ভীর মুখে অরিন্দমকে বলল, আপনি রাতে এখানে থাকবেন? সাবধান বাবু, রাত 12টার পর এই লাইন দিয়ে কিছু যায় আসে, কিন্তু সেটা ট্রেন নয়। অরিন্দম হেসে বলল, আপনারা এসব গল্প বানিয়ে লোককে ভয় দেখান, তাই তো? শিবনাথ কাঁপা গলায় বলল, গল্প নয় বাবু, আমি নিজের চোখে দেখেছি। গত বছর কালী পুজোর রাতে লাইন দিয়ে ট্রেন ছুটে এলো, কিন্তু কোনো ইঞ্জিন ছিল না, শুধু কামরার সারি। জানালার ভেতর রক্তমাখা মুখগুলো কেউ কেউ হাত বাড়িয়ে ডাকছিল। হঠাৎ সব অদৃশ্য হয়ে গেল। অরিন্দম থমকে গেল। সে ভূতে বিশ্বাস করে না, তবু বুড়োর চোখে যে আতঙ্ক দেখল সেটা মিথ্যা লাগলো না।
রাত বাড়তে লাগলো। 12টা বাজতেই কুয়াশা আরও ঘন হয়ে গেল। রেল লাইনের পাশে ক্যামেরা সেট করে অরিন্দম অপেক্ষা করছিল। হঠাৎ বাতাসে দমকা হাওয়া বয়ে গেল, যেন কারো ফিসফিসানি শোনা গেল কানে, ফিরে যা, দেরি হবার আগে। অরিন্দম চারপাশে তাকালো, কিন্তু কেউ নেই। লাইন ধরে অনেক দূরে একটা স্নান আলো দেখা গেল। প্রথমে ভেবেছিলাম সিগন্যাল, কিন্তু আলোটা নড়ছে, যেন কারো হাতে লণ্ঠন। সে ক্যামেরা তুলে লাইট অন করলো। আলো যত কাছে আসছে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে, চাকার ঘর্ষণের আওয়াজ, কিন্তু ট্রেনের হুইসেল নেই। হঠাৎ লণ্ঠন হাতে এক বৃদ্ধ দেখা দিল। তার চোখ ফাঁকা গর্তের মতো, গায়ে পুরানো ইউনিফর্ম। অরিন্দম কাছে যেতেই বৃদ্ধ ফিসফিস করে বলল, আপনিও কি ট্রেন ধরতে এসেছেন? 1975 সালের শেষ যাত্রা, সবাই অপেক্ষা করছে। অরিন্দম কিছু বলার আগেই বৃদ্ধ ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ঠিক তখনই রেল লাইনের দূরে গম্ভীর শব্দ, ট্রেন আসছে। লাইন কেঁপে উঠল। কুয়াশা ভেদ করে কালো রঙের পুরানো স্টিম ইঞ্জিন দেখা দিল। ইঞ্জিনের গায়ে মরচে, নম্বর পড়া যাচ্ছে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ট্রেনের সব কামরায় লাল আলো জ্বলছে, আর জানালার ভেতর অস্পষ্ট মুখগুলো ঠাঁয় তাকিয়ে আছে। ট্রেন এসে দোনাগ্রাম স্টেশনের সামনে থেমে গেল। কোনো শব্দ নেই, শুধু ঠান্ডা হাওয়া বইছে। হঠাৎ কামরার দরজা খুলে গেল। ভেতর থেকে ভেজা কাদা আর পচা গন্ধ বেরিয়ে এলো। এক নারী কণ্ঠ ভেসে এলো, এসো আমাদের সঙ্গে এসো শেষ যাত্রায়। অরিন্দমের শরীর জমে গেল, পা নড়ছিল না। হঠাৎ তাকে টেনে নেওয়া হলো কামরার দিকে, যেন অদৃশ্য হাত তাকে টেনে নিয়ে যাচ্ছে। ভেতরে ঢুকতেই আলো নিভে গেল। চারপাশে শুধু মৃত মানুষের কঙ্কাল। কেউ কারোর কোলে বসে আছে, কেউ মেঝেতে শুয়ে। তাদের চোখে ফাঁকা গর্ত, মুখে নীরব চিৎকার। ট্রেন চলতে শুরু করলো। বাইরে দেখা গেল রেললাইন হঠাৎ ঘন জঙ্গলে ঢুকে যাচ্ছে। সেখানে কোনো বাস্তব মানচিত্রে রাস্তা নেই।
একজন কঙ্কালবৃদ্ধ অরিন্দমের পাশে বসে বলল, আমরা সবাই সেই রাতের যাত্রী, যে রাতে ব্রিজ ভেঙে গিয়ে পুরো ট্রেন নদীতে ডুবে যায়। কেউ বাঁচেনি। তখন থেকেই প্রতি পূর্ণিমায় এই ট্রেন ফেরে নতুন যাত্রীর খোঁজে। অরিন্দম চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে আওয়াজ বের হলো না। তার শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছিল, আঙুলগুলো বরফের মতো শক্ত। ঠিক তখনই দূরে লাল আলো ঝলসে উঠল। হঠাৎ ট্রেনের গতি বাড়তে লাগলো, যেন কোনো অদৃশ্য গভীরের দিকে ছুটছে। ট্রেনের যাত্রীরা সবাই একসঙ্গে চিৎকার করে উঠল। অরিন্দমের মনে হলো আর এক মুহূর্ত থাকলে সেও তাদের মতো মৃতদের দলে যোগ দেবে। শেষ মুহূর্তে সে দরজার বাইরে ঝাঁপ দিল। কুয়াশার মধ্যে রেল লাইনের ধারে ছিটকে পড়ে সে জ্ঞান হারালো। সকালবেলা স্টেশনের মাস্টার শিবনাথ তাকে খুঁজে পেল। অরিন্দমের হাতে ক্যামেরা, কিন্তু ফুটেজে শুধু ফাঁকা লাইন আর কুয়াশা, ট্রেনের কোনো অস্তিত্ব নেই। শিবনাথ ধীরে বলল, আপনি বেঁচে গেছেন, কিন্তু সবাই বাঁচে না। দোনাগ্রামের লাইন আজও মৃতদের ট্রেন টেনে আনে। আপনি যদি আবার আসেন বাঁচবেন না। অরিন্দম কিছু বলতে পারল না। শুধু দূরে রেললাইনের ওপর ভেসে বেড়ানো কুয়াশার মাঝে লাল আলোর এক ঝলক দেখা দিল, যেন ট্রেনের হেডলাইট অথবা অন্য কিছু। সেই রাতের পর অরিন্দম আর কখনো দোনাগ্রামে যায়নি। কিন্তু শোনা যায় প্রতি পূর্ণিমায় রেললাইনের ধারে অদ্ভুত হুইসেল বাজে, অথচ সেখানে কোনো ট্রেন চলে না। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।